যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছে, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশাল সুখবর, শিক্ষা সহায়তা পাবেন সবাই, অনার্সের উপবৃত্তির আবেদন শুরু কাল। তো প্রিয় বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে অনার্সের উপবৃত্তির আবেদন শুরু কাল, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2024-25 অর্থ বছরের উপবৃত্তির আবেদন আগামীকাল মঙ্গলবার শুরু হবে। এই কার্যক্রম শেষ হবে 15 মে, অর্থাৎ 15 মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও বলা হয়েছে এই নির্দেশনা জানিয়ে সব কলেজ অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়েছে সোমবার। চিঠিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 2022 থেকে 2023 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের প্রথম বর্ষের অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 খ্রিস্টাব্দের 2024 থেকে 25 অর্থ বছরের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধা দেওয়া হবে। সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ ও সময় আজ সকাল 9টা থেকে 15 মে রাত 11টা 59 পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই লিঙ্ক যদি আপনারা ওপেন করেন, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা একটি নিবন্ধন ফর্ম রয়েছে, এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। তো অবশ্যই অবশ্যই এখনও যারা আবেদন করেনি দ্রুত আবেদন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ।